নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেকেই বলেছিলেন যে আনারের চারা কোথায় পাবো, আজকে সেই সংক্রান্ত একটি ভিডিও। তো আমি চারাগুলো দেখিনি, এই চারাগুলো কি কি চারা আছে আগে আপনাদের সামনে আমি বলে দিচ্ছি। এখানে আছে Sindhuri, Solapur red, Australian, Thai, G M two, Afghan, Mexican, Granada, এই সমস্ত বিভিন্ন থাই, এই জাতের চারা আপনারা পেয়ে যাবেন। এবার বলি যে এই গাছগুলো কিন্তু গ্রাফটিং নয়, এগুলো সব গুটি কলম। অনেকে গুটি কলম শুনলেই নাক সিটকোন, কিন্তু আপনারা দেখবেন যে যারা কমার্শিয়াল অর্থাৎ বড় বড় বাগানি চাষ করেন মাঠে, তারা অবশ্যই তারা গুটি কলমের চারা লাগান, কারণ গুটি কলমের চারা কিন্তু অনেক শক্তিশালী এবং ভালো হয়। আপনি একটু যদি সার্চ করে দেখেন তাতেই কিন্তু বুঝতে পারবেন। গুটি কলম মানেই খারাপ, এই ধারণাটা আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কারণ গুটি কলমে একটা ডাল থেকে আপনি একটা চারা তৈরি করতে পারবেন, কিন্তু ওই ডালটা থেকে যদি আপনি অনেক চারা করতে পারবেন গ্রাফটিংয়ের। সেই কারণে নার্সারি ম্যানরা কী করে, অনেক পরিমাণে চারা প্রোডাকশান করার জন্য ওই একটা ডাল থেকে অনেক চারা তৈরি করে বলেন যে কোয়ালিটি ভালো হবে, অনেক কিছু বলেন। আমি কিন্তু সেটা দেখেছি। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে গুটি কলমের জোর কিন্তু সবসময় বেশি। এর আগে আমি দেখিয়েছিলাম আমার কাছে এই গুটি কলমের যে অস্ট্রেলিয়ানের চারা কিংবা অন্যান্য যে সুপার ভাগোয়া ভাগোয়ার যে চারা, এখানেও সেই চারা আছে। সেই গাছগুলো কিন্তু অনেক শক্তিশালী। এবার বলি যে চারা কোথায় পাবেন। চারা পাবেন আমার বন্ধু পাপায়ের কাছে। ওর যোগাযোগ নম্বরটা আমি আপনাদের কাছে শেয়ার করে দেবো, আপনারা কিন্তু ওর থেকে এই চারা পেয়ে যাবেন, একটু যোগাযোগ করে নেবেন। তো আজকে আমি এই ভিডিওটাই নিয়ে এসেছি যে চারা ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।